এখানে আঁকিছি, এখানে আঁকা হয়, গাছ আছে, মেলা আছে, নাগরদোলা আছে, গাছ আছে, ঝোপ আছে, ক্ষুদ্র আছে, মানুষ আছে, বোট আছে।
যে আমাদের ছোটবেলা বৈশাখে যে আমরা যে জিনিস দেখেছি, আমরা দেখেছি যে আমাদের শৈশবে কত কিছু হয়েছে। আমরা বৈশাখে অনেক কিছু এঁকেছিলাম, আমিও অনেক কিছু দেখেছি। আমার ছোটবেলা বৈশাখ উপলক্ষে আমরা সবাই কত খুশি থাকতাম। বৈশাখে আমরা বৈশাখী মেলায় যে ভোরবেলা ভোরবেলা ওই যে শোভাযাত্রা, ওই যে কীর্তন, অনেক কিছু দেখেছি।
দেখেছি এবং এখানে বৈশাখের মেলা দেখেছি যাতে মানুষেরা এবং ছোটদের এখানে আকর্ষণ রয়েছে এবং এখানে অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। সেখানে আমরা বৈশাখে খুব মজা করি।
বৈশাখী মেলার জন্য। ছবিতে মানুষ আছে, দোকান আছে, দোকানে পুতুল আছে, তারপরে সবাই মিছিল করছে এসো হে বৈশাখ বলে। এটা 1432।
মানুষ আছে, ঘর আছে, তারপর নদী আছে।
আছে একটি বাচ্চা, সে আম পাড়ছে, আর দুটো ঘর আছে, কাঁঠাল গাছ আছে আর আম গাছ আছে। এদের সাথে বৈশাখের সম্পর্ক যে বৈশাখীতে আম গাছ হয়, কাঁঠাল গাছ হয় এবং নদ নদী শুকিয়ে যায়।
এখানে আজকে শুভ নববর্ষ উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করছে শিল্পকলা একাডেমি কুমারখালী। সেজন্য আমার মেয়ে পার্টিসিপেট করছে। এখানে সৃজনশীল কাজের বাচ্চাদের বুদ্ধিমত্তা চিত্র অঙ্কনের যে আয়োজন করছে আমাদের উপজেলা শিল্পকলা একাডেমি, সেজন্য আমার বাচ্চা এখানে নিয়ে আসছি।
বুঝাচ্ছে যে এটি একটি বৈশাখী মেলা। এখানে সবাই এখন সূর্য উঠছে, এখানে সবাই মিছিল করছে এবং কিছু মানুষ কেনাকাটা করতে এসেছে।
বিষয় ছিল বৈশাখের সকাল। আমি বৈশাখের সকাল আঁকিয়েছি। এখানে বৈশাখের মেলা রয়েছে। এখানে আছে নাগরদোলা, কেউ ঘুড়ি উড়াচ্ছে, কেউ আবার মিষ্টি বিক্রেতা, লাল শাড়ি পরে অনেকে ঘুরতে এসেছে মেলায়। আজকে এই বৈশাখের মেলায় আমি এগুলি দেখেছি।
জি, আমার অনেক ভালো লাগছে।
উপলক্ষে বৈশাখের সকাল আঁকার প্রতিযোগিতা ছিল প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমরা চেয়েছি আমাদের এই কোমলমতি বাচ্চারা তারা বৈশাখ সম্পর্কে জানুক, তারা আঁকানোর মাধ্যমে দেখাক যে তারা কতটুকু বোঝে। আপনি দেখছেন যে আমাদের সব ছেলে মেয়েরা বৈশাখ সম্পর্কে জানে। প্রত্যেকটি ছবি এক একটা ইতিহাস বলতেছে বৈশাখের। ওই মাথায় দেখেন পুরো ঘর, সূর্য উঠতেছে, নদী আছে, পাশে একটি বাচ্চা মাথায় দিয়ে যাচ্ছে, এই পাশে দেখেন মেলা আছে, ওখানে খাবার আছে, পান্তা ভাত আছে, মিষ্টি আছে, দই আছে, চিড়া আছে। আপনি সব কটা ছবি দেখলেই বোঝা যায় যে আমাদের বাংলার বৈশাখ কেমন।